আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ডের জন্য আজকে আমি অনেক শখ করে খাসির নলি রান্না করছি, এক হাঁড়ি খাসির মাংস রান্না করছি। তো খাসির মাংসের সাথে আরো কি কি আছে দেখাই। আর আমার হাজবেন্ডও জব থেকে আসছে, আমার বাচ্চারাও স্কুল থেকে আসছে। তো রনি বলেন কি কি রান্না করছি
সব আমার ফেভারিট জিনিসগুলো তুমি রাঁধছো।
আজকে? সব প্রিয়, বলেন কি কি।
হুম, করলা ভাজি চিংড়ি মাছ দিয়া,
আমি দেখাই দিই, আমার হাজবেন্ড বললো
পুঁইশাক দিয়া আলু দিয়া চিংড়ি মাছ, আমার প্রিয় ভেন্ডি, এটা তোমার যে ছোট চিংড়ি মাছ, চিংড়ি ভুনা, আর হলো তোমার যে খাসি গোস্ত।
হুম প্রিয় চিংড়ি ভুনা, হ্যাঁ আচ্ছা সব প্রিয় আজকে।
হুম, কোনটা চাই কোনটা এখন চিন্তা করতেছি, তো মজা কর
আজকে আমার হাজবেন্ডের সব খাবার প্রিয়, সব সব খাবার প্রিয়। তো আমি নিসার আগে দিয়ে নেই, বিসমিল্লাহ বললাম।
নিসার আগে দাও।
আর আমি খাসির মাংসটা রান্না করছি হইছে আলু দিয়ে আর মানে ঝোল, আচ্ছা।
জলদি।
আর হইছে আমি একটু ইয়া করছি, এই যে দাঁড়ান, এই পালা রনি ট্রাই করে দেখেন এবার। সরি একটু ভিডিও ভিডিও করতে করতে লেট হয়েছে না।
আচ্ছা, কোনটা এখন ট্রাই করো, কোনটা ট্রাই করো?
আপনার যেটা প্রথম ইচ্ছে করে নর্মালি।
এটাই আগে ট্রাই করি।
আচ্ছা নিসা তুমি খাও এক সাইড থেকে।
বিসমিল্লাহ। করলা করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ।
হ্যাঁ
হুম,
ঝাল কেমন হয়েছে এটা বলেন, অনেক ঝাল দিয়েছি।
এখন তুমি এখন তোমার সাথে জাল খাইতে খাইতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন জাল লাগে না। হুম, আমরা
তারপর আমি যখন মাঝে মাঝে ভর্তা বানাই আমি কিন্তু অসম্ভব রকমের ঝাল দিই, ওইটা আবার খাইতে পারে না।
বিসমিল্লাহ।
আর অনেকেই ভাবে আমার হাজবেন্ড হয়তো বা খাবারের আগে মানে বিসমিল্লাহ বলে না, আসলে আস্তে আস্তে বলে, যার কারণে এটা মানে জোরে বলে না।
এই চিংড়ি মাছ দেখি,
হ্যাঁ
এটা তুমি পরিষ্কার করো কিভাবে যে যত ছোট?
অনেক অনেক টাইম লাগে, অনেক টাইম। প্রায় এক কেজি চিংড়ি মাছ আমি আজকে কাটছি। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে এই চিংড়ি মাছগুলো আমি কাটছি হাতে। আসলে ধৈর্য লাগে লাইফে, লাইফে অনেক ধৈর্যের প্রয়োজন,
অনেক মজা হয়েছে, অনেক। এটা খাই দেখি,
এটা তো আমার হাজবেন্ডের মানে প্রিয়, মানে সেরকম প্রিয় ওর। নিসা মজা হয়েছে মামা। আর বাসমতি চালটা হয়েছে আমি ইন্ডিয়ান দোকান থেকে যে চালটা আনছিলাম না, ওইটা টেস্ট কি সেম মনে হয় নাকি না?
একটু স্মেল আছে ইয়ে বাসমতি।
তাই না?
হুম, পরিষ্কার করার মজা হয়েছে।
তাই
হুম,
বানাক আবু বাক্কা।
আচ্ছা খাও।
আমার মেয়ের জাস্ট এক টুকরো মাংস আর একটা আলু হলেই চলে, ওর এনাফ, ও এটাই মজা করে খাইতে পারে।
পুঁইশাকটা অনেক পুরো বাংলাদেশের মধ্যে মানে মানে গ্রাম পাওয়া যায়।
হ্যাঁ, বাংলা পুঁইশাকটার একটা টেস্টই অন্যরকম। এবার আপনার ঢেঁড়স ভাজি কেমন হয়েছে?
এটা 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 অনেক মজা নলি।
নিয়ামত।
হুম।
আমরা এক কথায় বলতে গেলে যে এটা সবচেয়ে বেশি, আচ্ছা সবচেয়ে বেশি কোনটা বেশি মজা লাগছে আপনার এই যে ভাজি?
সবজির ভিতরে, এখানে সবজির ভিতরে এই চিংড়ি মাছটা দিয়ে আর ইয়া পুঁইশাকটা দিয়ে।
হ্যাঁ হুম, তাই যাক, আসলে এক এক দিন এক একটা তার ভাল লাগে বেশি নাকি?
হুম হুম
Mom?
এবার হয়েছে আমি আমার হাজব্যান্ডের একটা নলি দিয়ে দিই। আমি একটা বড় নলি রান্না করছি আমার হাজব্যান্ডের জন্য। কোথায় গেল নলিটা? এ বলো, খাসির মাছ মাংসের নলি, এই যেটা, এটা যে কি মজা দেই রনি।
হুম হুম।
বিসমিল্লাহ।
Oh my God. Bodo.
আর একটা আলু, ঝোল দিব নাকি না একটু পরে?
একটু পরে।
আচ্ছা ঠিক আছে, ঝোল পরে, ও আগে একটু খায় নে।
Bodo.
একদম পুরো গরম।
হুম, চুলা থেকে গরম করে আনছি না, একটু ঝোল তো লাগে। হ্যাঁ দেখেন, হ্যাঁ বড় এটা হয়েছে পা।
Bodo.
এখন কিন্তু আমাদের কাছে গরু মাংসের চেয়ে কিন্তু এখন খাসি গোস্তটা বেশি মজা লাগে।
হ্যাঁ, আর খাসি মাংস এইভাবে রান্না করলেও মজা, আবার রেজালা রান্না করলেও মজা, মানে যেভাবেই রান্না করা যায় মজা লাগে।
করলে মজা।
One biryani bana.
তোমার বিরিয়ানি ভাল লাগে? আমার মেয়ে বলতেছে ওর বিরিয়ানি ভাল লাগে, মানে ওর পোলাওটা খুব মজা লাগে।
Pushka.
Fuchka, আচ্ছা আমি ফুচকা আরেকদিন বানাই দিব না, হ্যাঁ আমার ছুটি থাকুক তারপর আমি বানাই দিব।
হুম, ফুচকাও ভালো লাগে তার কাছে। হুম
ও শিট, আমি লেবু কাটতে ভুলে গেছি।
হুম, অসাধারণ হয়েছে।
হ্যাঁ একটা মাংস দিই রনি, দাঁড়ান, আমি মাংস দিতে ভুলে গেছি। সব তো গরম, বেশি গরম,
হুম, ঠিক আছে। এটা এই নলিটা যে নিয়ে আর দেখ করলে বেশি মজা না?
বেশি মজা। আমি এখনো নিহারি বানাইনি, আমরা একদিন ট্রাই করব।
বেশি হ্যাঁ।
আর আমার এই সাইডে তার এক বৈশা খাইতেছে, ও বসে আছে, মানে গরম আসলে খাবার অনেক। আর ওরা এইমাত্র স্কুল থেকে আসছে, বলতেছে বাবার সাথে একসাথে খাবে।
হুম, মজা হয়েছে না।
মজা হয়েছে তাই?
হুম হুম।
মানে বেশি মজা হয়েছে। আচ্ছা বলেন তো, গরুর মাংস আলু দিয়ে রান্না বেশি মজা নাকি খাসির মাংস?
আমার কাছে এখন খাসি গোস্ত অনেক বেশি মজা লাগে।
আচ্ছা আর রাখো তুমি।
বলেছে পাপ্পু পাপা।
তো যাই হোক আমরা একটু খাওয়া, যাই হোক আমরা সবাই খাওয়া দাওয়া করি, আর আপনারা সবাই ভালো থাকেন।
আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আসসালামু আলাইকুম।
Inshallah, bye.